এটি হচ্ছে টাইম ফ্লাওয়ার, দশটা ফুলের একটা প্রজাতি, যেটি বিভিন্ন কালারের হয়ে থাকে। তো এখানে সাদা প্রজাতিটা লাগানো হয়ে আছে। এটি পিঙ্ক নয়নতারা। আর এটি হচ্ছে টগর ফুলের একটি থোবা প্রজাতি, যার বনসাই জাতীয় এটি গাছ হওয়ায় ফুলগুলো ছোটো ছোটো হচ্ছে। তো এর বড় প্রজাতিরও ফুল হয়, গাছগুলো অনেক বড় হয়, প্রায় ছ ফুট ধরনের হতে থাকে, ঝাংড়া ঝোপালো হয়। নিচে ভেষজ উদ্ভিদ, যেটাকে আমরা পুদিনা বলি, গরমকালে একে শরবত করে খাওয়া হয়। এটা হচ্ছে গোলাপ, মাস দুয়েক আগে আনা হয়েছে। এখন সার অভাবে গাছগুলোর গ্রোথ ততটা ভালো হয়নি, তাই ফুল ছোটো ছোটো হচ্ছে। এটি হচ্ছে একটি বিরল প্রজাতির ফুল, যেটিকে নীলকণ্ঠ ফুল বলা হয়। গাছটির ফুলগুলো এই ধরনের বেগুনি ধরনের হয়। আর ফুলগুলো দেখুন, এটি হচ্ছে কুঁড়ি, আর প্রচুর কুঁড়ি আসছে।
সুমনা ম্যাম।